অনেকগুলো ভিডিও, অনেকগুলো কথা খুব ভাইরাল হয়েছে। আমাকে অনেকেই অভিনন্দন জানিয়ে বা ধন্যবাদ জানিয়ে সেগুলো শেয়ার করছেন। আমি না কিছু মানে এইটা শেয়ার হোক বা আমি বিরাট কিছু করছি এইটা ভাববেন না প্লিজ, কারণ আমি কিছুই করছি না। একটু আবেগপ্রবণ বেশি আমি। বাবা মারা গেছে তো আমাকে গাইড করার এখন কেউ নেই। আমি লজ্জিত লাগছে আমার ইন্ডাস্ট্রির লোকজনের এই নাটকগুলো দেখে, যারা অরাজনৈতিক বলছেন নিজেদের পিঠ বাঁচিয়ে চলার তাগিদে, উপরওয়ালাকে না খচিয়ে ধরি মাছ না ছুঁই পানি গোছের একটা হাব ভাব, আর যারা ওই শাঁখ বাজিয়ে কেঁদে, মানে এইটা না খুব খুব অন্যায় করছে তারা বলে আমি মনে করি। কারণ যে ডিজিজ, যে মারা গেছে, যে মেয়েটি, তার প্রতি তো অশ্রদ্ধা বটেই, তার বাবা মার প্রতি অশ্রদ্ধা এবং পুরো এই মুভমেন্টটার প্রতি অশ্রদ্ধা দেখাচ্ছে। This should be condemned. এটাকে নিয়ে হাসি ঠাট্টার ব্যাপার নয়। এটা যেন আমাদের সবার মধ্যেই রাগটা থাকে, রাগটা কায়েম থাকে এই সিস্টেমের উপরে রাগ, যার এই সিস্টেমটা দম বন্ধ করে দেওয়া একটা সিস্টেম। এটা আমি অনেকদিন থেকেই ভুগছিলাম, এটা আমি অনেকদিন থেকেই আমার উপর এই এই প্রভাবটা পড়ছিল। কিন্তু আপনাদের সবাইকে আমি একটা আর্জি জানাবো, this is high time. এই একটা দিনের হুজুগ, একটা রাতের হুজুগ, সবাই মিলে চলো, ভিড় হয়েছে দেখো কত লোক হয়েছে, সেখানে দাঁড়িয়ে সেলফি তোলা, এইগুলো মানে আপনারা রেগে উঠুন, আপনাদের এই রাগটা কায়েম থাকুক, এই কষ্টটা কায়েম থাকুক, এই আন্দোলনটা জারি থাকুক। কারণ আমি ভীষণ অসুস্থ হয়ে যাচ্ছি, আমি ভালো কিছু করতে পারছি না। ট্রাস্ট মি, আমার একটা হিন্দি প্রজেক্টের একটা অডিশন টেপ পাঠাতে হবে, আমি তিন দিন ধরে সেটা আমি বসতেই পারছি না, এই কাজটা করতেই পারছি না, কারণ মাথার ভেতরে হ্যামার করছে বিষয়টা। আমি চাই আপনারা রেগে উঠুন, আপনারা গর্জে উঠুন। আমার কথাতে যদি দু একজন মানুষ এই সাহসটা দেখাতে পারেন, আমার সেখানেই আমার কন্ট্রিবিউশন বলবো না, আমার সার্থকতা মানুষ হিসেবে।
এটা কোনো ভাইরাল হবার জন্য আমি করছি না। I swear, I swear, I swear, আমার এইসবের কোনো মোহ ইচ্ছা কিচ্ছু নেই। আজকে আমি যেই দলকে সাপোর্ট করি, আমি আপনাদের, আমি মানে সত্যি বলছি, আজকে তারা যদি এই শাসন ব্যবস্থায় থাকতো, তাদের শাসন অবস্থায় যদি এরকম কোনো ঘটনা ঘটতো, আমি একইভাবে প্রতিবাদ করতাম। সেই কারণে আমি কোনো দল ওইভাবে জয়েন করতে চাই না, তাহলে প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলবো, তাহলে চাপে থাকবো যে তারা যেভাবে ডিকটেট করছে আমাকে সেইভাবে চলতে হবে। সরি, আপনারা এই এটা চালিয়ে যাবেন, আর ওপর ওপর এইসব কথাবার্তায় ভুলবেন না। হেসে মজা করে এটাকে নিয়ে মিম বানিয়ে জিনিসটাকে লঘু করবেন না। এই জ্বালাটা যেন ভেতরে থাকে, এই রাগটা পুষে রাখবেন এবং demand justice. We really really want justice. High time justice should be meted out with clear sightedly. কাউকে স্কেপগোট বাড়িয়ে নয়, বানিয়ে নয়, দুম করে কাউকে ফাঁসিয়ে দিয়ে নয়। এই মেয়েটির বাবা মা deserves this closure at least. এই মেয়েটির বাবা মার কাছে এই ক্লোজারটা খুব ইম্পর্টেন্ট, আমাদের কাছে এই ক্লোজারটা খুব ইম্পর্টেন্ট। এটাকে নিয়ে নাটক করবেন না। আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির লোকজনদের বলছি, এটাকে নিয়ে দয়া করে নাটক করবেন না। একটু একটা বাথরুমে গিয়ে বা ঘরের অন্য কোণে গিয়ে চুপ করে ভাবুন। পাওয়ার, টাকা জীবনের সবকিছু নয়। You are answerable. নিজের কাছে অন্তত সৎ থাকুন, নিজের কাছে সৎ থাকুন। এইভাবে সব নিজের সোল, নিজের সবকিছু বিকিয়ে দেবেন না। আপনারা বিক্রি হয়ে গেছেন, এইভাবে বিক্রি হবেন না, নাটক করবেন না দয়া করে ক্যামেরার সামনে। পিপল, লোকজন গাধা নয়, লোকজন বোকা নয়। সরি, আমি আবেগের বশে অনেক কিছু বলে ফেললাম।